আজকে মহাপ্রভু যে কাঁদছেন, এই নয়ন থেকে বাড়িবিন্দু পতিত হচ্ছে, বাড়িবিন্দু বক্ষ কমলে পড়েছে, বক্ষ থেকে নাভি কমল, নাভি থেকে জানু কমল, জানু থেকে চরণ কমল, চরণ কমল থেকে যখন ধরা কমলে পড়তে যাবে, মহাজন বললেন এবার ভাষায় দেবে, ভাষায় দেবে গো, ভাষায় রে বান ডেকেছে, ভাষায় দেবে গো,
এ দেবে গো, ভাষায় ওরে বান ডেকেছে, ভাষায় দেবে গো।
করিবে একাকার একাকার,
একাকার একাকার
রাখবে না আর জাতির বিচার, একাকার একাকার।
রাখবে না আর জাতির বিচার, একাকার একাকার।
মহাপ্রভু রাখবেন না জাতির বিচার। বাবা আগেকার সময় জাতির ভেদাভেদ ভেদাভেদ করতো, ওর নিচু জাতর বাড়িতে আমি যাব না, আমার বাড়িতে এসে যেখানে বসবে গোবর জলের ছিটা দিয়ে দেব, এটা করতো না বাবা। আর আগেকার সময় যারা উঁচু জাত মানে ব্রাহ্মণ সম্প্রদায় ছাড়া কেউ মন্দিরে যেতে পারতো না, ধর্মগ্রন্থ আদি কেউ পাঠ করতে পারতো না, এই অধিকার ছিল না। কিন্তু কলিযুগে মহাপ্রভু সেই ভেদাভেদ তুলে দিলেন, সবাই হরিনাম করতে পারবে, সবাই মন্দিরে যেতে পারবে, সবাই গ্রন্থ আদি পাঠ করতে পারবে, সবাইকে ভাসিয়ে একাকার করে দিয়েছেন হরিনামের বন্যা। এই যে দেখুন একাকার হয়েছেন কেমন। এখানে যে বসে আছে শুধু এক বর্ণের মানুষ কিন্তু এখানে না, বিভিন্ন বর্ণের মানুষ, কেউ বা জেলে সম্প্রদায়, কেউ বা ঘোষ সম্প্রদায়, কেউ বা বারুই, কেউ বা ক্ষৈত্র, কেউ বা ব্রাহ্মণ, মানে বিভিন্ন সম্প্রদায়, কেউ কামার, কেউ কুমোর, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। তা যখন বসেছেন আপনি এখানে, আপনি কি কাউকে ডেকে বলছেন দাদা, এই দাদা তুমি কোন সম্প্রদায়? মানুষ সম্প্রদায় বললে তো হবে না, তোর সম্প্রদায়টা কি? দাদা আমি ব্রাহ্মণ। না দাদা আমি হলাম নমশূদ্র, কি আমি হলাম পাল মশাই। এটা কেউ কিন্তু জিজ্ঞাসা করিনি যে তুমি কোন সম্প্রদায়, তুমি নিচু জাত হলে তোমার পাশে বসবো না, এটা কিন্তু কেউ বলেনি। জায়গা পেয়েছে বসেছে, আবার নামে প্রেমে প্রেমে বিভোর হয়ে এক ভক্ত অপর ভক্তকে বুকে জড়িয়ে ধরে কেমন আলিঙ্গন দিচ্ছেন, ভেদা ভেদাভেদ তুলে দিয়েছেন মহাপ্রভু। তাই সবাই মিলে আমরা একটু গাই ভাত তুলে রাধে রাধে প্রেমানন্দে মুখে হরি বল, সবাই মিলে
জোর দেন একটু কিবোর্ডে, জোর নেই তো।
ও প্রেমানন্দে মুখে হরি বল, হরি নামের আজ বন্যা যে এলো।
প্রেমানন্দে মুখে হরি বল, আজ হরি নামে বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মুখে হরি বলা, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
ওই এমন বন্যা দেখি নাই এই যে শুকনাতে ডোবাই, পাপি তাপি যত ছিল সবারে ভাস।
না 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 বন্যা দেখি নাই, এই যে শুকনো যে ডুবাই, পাপি তাপি যত ছিল সবাইকে ডুবাই।
না না বন্যা দেখি নাই এই যে শুকনাতে ডুবাই, পাপি তাপি যত ছিল সবারে ভাস।
নানা বন্যা দেখি নাই, এই যে শুকনো যে ডুবাই, পাপি তাপি যত ছিল সবাইকে ডুবাই।
আচ্ছা মা, বন্যার সময় দেখেছেন না মা? বন্যা যখন হয় কোনটা নদীর জল, কোনটা সাগরের জল, কোনটা পুকুরের জল, কোনটা পচা নর্দমার জল, এটা কি চেনা যায়? সব একাকার হয়ে যায় না? আর মানুষ ডুবে হাবুডুবু খায়। কিন্তু এমন বন্যা দেখেছেন কেউ? শুকনা জায়গায় মানুষ ডুবে যাচ্ছে দেখেনি, তাই তো? কিন্তু আমরা দেখেছি। কোথায়? এই যে কীর্তন আসরে হরিনামের বন্যা, ভক্তরা যারা আছেন শুকনা জায়গায় বসে আছেন, বসে নয়ন বন্যা জলে হাবুডুবু খাচ্ছে, তাই না? তাই বলে এমন বন্যা দেখি নাই এই যে শুকনাতে ডুবাই, পাপি তাপি যত ছিল সবার ভাই।
নানা বন্যা দেখি নাই, নানা বন্যা দেখি নাই, এই যে শুকনো যে।